হ্যাঁ আমরা কি তা কয় জাননি? সেই সময় আমরা কয় আল্লাহ তুমি দুনিয়া দিছো কি তা সবজি যদি রাখা দিতা তো এনা ভালো আছিল, তাহলে জান্নাতের উপরে জায়গাটা পাইলাম বল। তুমি হামলা এই দিস ও এটি যে জমাই রাখছি তোমরা কম কথা শুনছি, তোমরা এইরকম বেড়াইয়া কইছো না ব্যাগের ভিতরে দান হিজ্জ করছে, অহন রই দুটা না করে বেরিয়েছে আল্লাহরে ফোতাইছে না বেড়াইয়া মরার খোদায় ইয়া ইয়া আমি দান হিজাইলে খালি আমার লগে ভেজা ম্যাগের লেগে আমি দান্ডি হুগাইতাম পারি না। কত মানুষে খালি বছরে বছরে হইতে থাকে, আজ বিয়ে হয়েছে 12 বছর আমার ঘরে একটা সুইটা সুইটা নাই, তোমরা কম ফোতাইছো আল্লাহরে, ঠিক নি রে? তোমরা আল্লাহরে ফোদাইয়া লালে লাল করে লাইছ, আমি আল্লাহ দেখে না সহ্য করে রাখছি। কুদ্দ ইয়া হইলে তো ইনু সদা করে তো ভারী হালাই যাবে ঢাকা গেল গো, ঠিক নিও? আল্লাহর আমরা কত গালাগালি করি, মরার কথা সহে দেয় না, মরার কথা কানে শুনে না, বেরিয়ে তো এক্সপার্ট গাইলানের ভিতরে, ঠিক নিও? আল্লাহর কথা কই লাগে বেডি তো জামাই রে গাইলে ইয়া সমান করে লাইছে, মরেও তো না। এই কথা কয়নি রে? এই জামাইয়ের ব্যাপারে কয় মরেও না। আম্মা তুমি যে এতটা কথাটা কইলা মরেও না, তারপরে মরে গিয়া আবার তো তুমি ওমাকে কইয়া ছিলাইয়া মারিয়ে মুড়িয়ে গড়িয়া মরিয়া কাপড় সুফর সারা বেড়া কইরা, ঠিক নি রে? তারা ফোদানেও বালা কান্দনেও বালা। আল্লাহ যেন মাফ করে, সবাই কয় আমিন। বাংলার মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, মন দিয়া কথা শুনে যাও। এই পশ্চিম সিংহের হুজুরে এটা হলো দোয়া লগে লগে কবুল। কথা মনে আসেনি? দোয়া কবুল হয় কয় ভাগে? মা কথা কয় না কয় ভাগে? এক নম্বর হইলো দোয়া করছে মারো, মেঘ আইয়া পড়ছে মারো। দুই নাম্বারে যেইভাবে দোয়া কবুল হয় কয়দিন পরে বলে হুজুর এটা বুঝলাম না, এটা কোন দোয়া? এটা হইলো সেই দোয়া আমরা সকলে মিল্লাত দোয়া করলাম, আল্লাহ হজ না করাইয়া মাইর না। যদি এটা মেঘের মতো লগে লগে কবুল হয় তো আমরা কেউ বাইর যাইতাম পারতাম না। এহেনতে ব্যাগ লইয়া ডাহা, ডাহাতে বিমানও কইরা সৌদি আরব, ঠিক নিও? আল্লাহ কইরা লগে লগে কবুল করলে সমস্যা আছে, কারণ ইউনুস সওদাগরের অনেক দোহানের লগে লেনদেন আছে, এই দোহান বাহি টাহি একটা লাইন করণ লাগবো, যারার লগে ফানা দেনা আছে তারা টেহা দেওয়ান লাগবো, যারার কাছে ফায় হজ জায়াম কইয়া টেহা আদায় করণ লাগবো, বউয়ের মুহরানার টেহা বাহি থাকলে এইটা বেড়ায় আদায় কইরা দেওয়ান লাগবো। লেনদেন থাকলে রে কেউ রে তুমি সুড্ডাবালা ঘুষি দিয়া লাইছ, ওহন আতকা মনে পড়ছ হজ যাইতে আসি, এই যে কুদ্দুচ্চারে যে ঘুষি দিয়া লাইলাম, ওহন এটা কিতা করন? আতকা মনে পড়ছে ঘুমের ভিতরে, এই রাইতের মধ্যে উঠটাতে কুদ্দুসের বাইত গেছে, গিয়া কয় কুদ্দুস রে এক লগে খেলতাম লইয়া তোরে যে ঘুষি দিছিলাম মনে আসেনি? কহ তুই না নাহি দিয়া রক্ত লইয়াইলি, এরপরে না আমি না কলের পানি দিয়া রক্ত বন্ধ করলাম। এই কুদ্দুস আমি তো হজ জায়গায় মাফ কইরা দে, তোরে ঘুষি দিছিলাম, পারলে আমার আর একটা ঘুষি দে। আঞ্জা দিয়া দুস্তে দুস্তে রে ধরে লাইছে, ডাক দিয়া কয় ভাই ছোটবেলা তুই লাথি দিছ, আমি ঘুষি দিছি, আমি ঘুষি দিছি, তুই লাথি দিছ, লাইতে লাইতে তো কত হয়েছে, এটি আমরা কোনো মন লইয়া পারতাম না। হজের তাই আপনার লাগে দোয়া করিস, আল্লাহ কয় দোয়াটা কয়দিন পরে কবুল, লগে লগে কবুল হইছে না, লগে লগে কবুল হইলে তুমি মাঠের দেখা দেখা যায় কেমন লাগবো, এলাকা কয়দিন তোমারে টাইম দিছে, নিবন্ধন করন লাগবো, হজের টেহা জমান লাগবো, এরপরে তোমারে আল্লাহ হজ ফাড়াইছে। তাইলে এক নম্বরে মাঠও কবুল, দুই নম্বরে কয়দিন পরে সোবাহান আল্লাহ কয় না রে, তিন নম্বরে আসলটা কইয়া লাইতাম নি রে, ওই তার লাগিয়ে দোকান যাইতো না। ওটা লালগঞ্জে বসো বাবা, আসো, আদর করে কইছি আসো, ওমা ওমা আদর করে কইছি তো বাবা, আসো আসো আসো, লক্ষ্মী শোনা আসো, এই কুশ করিন না, বসো বসো তাজুল বসে দাও, আয় ও মা তে আইও এতবার কোন লাগে তোর লগে লগে বইয়া সোনামণি কইছি না, আসো বসো, মাসা ইব্রাহিম বসো, আমিন ক। এই তিন নম্বর এটা কইতাম নি নাকি দোয়া করে হইতা? না না, তোমরা লক্ষণ ভালো না, তোমরা আওয়াজ টাওয়াজ কমাই লইছো, কইতাম নি রে, এই সদাগর সব কইতা। তিন নাম্বার একটা দোয়া কবুল করে আল্লাহ হালাই রাখছে, ডিব্বার ভিতরে বইরা হালাই রাখছে, আল্লাহ বান্দারে দেয় না, খালি দোয়া কবুল করে জমাইতে আছে, জমাইতে আছে, জমাইতে আছে। ওমা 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 দোয়া করলাম দুনিয়াতে আপনি জমাই রাখেন কি হতেন দিবেন না, আমরা দি দোয়া করতে আছি আপনি সব দিয়ে না লাইবেন। আল্লাহ কয় তোমরা হলে আমি চলি না, সব দোয়া যদি আমি তোমরা দিয়ালাই কিয়ামতের ময়দানে যেই দিন বিপদ পড়বারে সেই দিন দোয়া পাইবা কো। এলাকা থুবাইয়া রাখা দিছি, বিপদের দিন কাম লাগায়াম। সহজ করে উদাহরণটা দিলে বুঝবেন। মনে করেন আপনার আব্বাই চাকরি করে ডাহা, কন আপনার আব্বা চাকরি করে ঢাকা, বৃহস্পতিবারে আইয়ে শনিবারে যাই যায়, আইতের সময় প্রত্যেক দিন রাইতে বিস্কুট আনে। মায় কি বুদ্ধি কইরা চালায়, সপ্তাহের মাইতে তো আব্বাই আর আইতো না, বৃহস্পতিবারে আনছে আবার বৃহস্পতিবারে এনে আনতো। আম্মায় করে কি সবটি বিস্কুট ডিব্বার ভিতরে বইরা ডিফা দিয়া ওই সিলিংয়ের উপরে নিয়ে লোহাইল্লা রাখা দেয়, 5-6টা বিস্কুট মাত্র ফেগরও রাখছে। এটা নিয়ে যখন ঘুমের তো উঠটা দেখছে আব্বাই আইছে, কয় বিস্কুট দাও। আব্বাই যে বিস্কুট আনছে, আম্মায় দুইটা দেয়, বাহিরে রাখা দেয়, কয় আরও দাও, কয় সারাটা সপ্তাহ যাওন লাগতো না, একদিনে খাইয়া লইলে পরে খাইবি করতে। এর লেগে আম্মায় দুইটা দুইটা কইরা প্রত্যেক দিন মাদার নালা দেয়। দেখো আম্মা আরও দাও, আম্মায় আরও দেয় না, আম্মায় আর দেয় না রে। আম্মায় জানে প্রত্যেক দিনতে দুইটা করে বিস্কুট দিলে অন্তত কান্নাতে থামাই রাখতাম ফারাম, একদিনে যদি ফুরার প্যাকেট দিয়া লাই পরের দিন দাম করতে। আম্মার চাইতে আল্লাহর বুদ্ধি কম না বেশি? আম্মায় যদি বুদ্ধি কইরা আব্বার আনুন না বিস্কুটটি এক সপ্তাহ লাগাইয়া ফুতাইতরে খাওয়ায়, আম্মায় নিজে খাওয়ান লাইগা রাখছে না। সুবহানাল্লাহ। আম্মায় নিজে খাওয়ানোর লাগিয়া না রে, আম্মায় নিজে খাওয়ানোর লাগিয়া না, আম্মায় হইল পরিকল্পনাকারী, ফুরাটা সপ্তাহ যেন ফুতাইতরে জিয়াইতরে খাওয়াইতে পারে। এর লাগে আম্মায় দুইটা দুইটা কইরা দেয়। আল্লাহ কয় বান্দারা রে, আমি তোর সোয়াব দিয়া কিতা করাম রে, আমি তোর সোয়াব কোনো লাগিয়াইতাছি না, আমার কোনো সোয়াবের দরকার নাই, তোর লাগিয়া আমি জমাইয়া রাখছি রে। কেয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে, এখন হিসাব শুরু হইছে, ডাক দিছে, এই পশ্চিম সিং নিবাসী আব্দুল কুদ্দুস অথবা আব্দুল কালাম অথবা আব্দুল সালাম, হ্যাঁ আব্দুল সালাম দৌড়ে আসো। দৌড়ে আইসে পরে আল্লাহ কয় তোমার আমল নামায় তো হুদা গোনার গোনা, সোয়াব তো দেখি না, হন কিতা করতাম? তে বান্দায় বড়বড়াইয়া কানবো, আল্লাহ কিতা করতাম, আমিও তো চিন্তাত ফিরে গেছি গা, নমুনা খারাপ আল্লাহ, আমি কিতা করতাম তুমি কও গো আল্লাহ। আল্লাহ কয় তুই যা ওই সিফাটা দিয়া খের। তে বান্দায় বইয়া থাকবো, ফেরেস্তারে আল্লাহ একটা টুকরা কাগজ দিব, কইব যে এটা না কেরফাল্লাহ দাও। সুবহানাল্লাহ কয় না? এই টুকরা কাগজটা, এই যে কাগজটা, এটা নিয়ে নেকের পাল্লা থালা আব্দুল সালামে চাইয়া রইছে, নেকের পাল্লাটা এমনি উফরের ফাইরুটটা রইছে, গোনার পাল্লাটা মাটির লগে লাগিয়া রইছে। ফেরেস্তায় নিয়ে আসে একটা কাগজের টুকরা যখন নেকের পাল্লাটা দিছে, লব দিয়া নেকের পাল্লাটা মাটি তাইয়া পড়ছে, গোনার পাল্লাটা ফাল দিয়ে উঠতে গেছে গা। আব্দুল সালামে কয় আল্লাহ এটা কিতা বুঝলাম না। কয় ওই যে পশ্চিম সিং দরবার বইয়া বইয়া নাগাইশের হিসাবের লগে দোয়া যে করছিলা, তুমি না চিন্তা করছিলা দোয়া ডিকো দোয়া ডিকো, এহেন দোয়া দি আমি দোয়া দি রাখিয়া দিছি রে, আজকে এই দোয়া দি দিয়া তরে জাহান্নামি বান্দা জান্নাতি বান্দা বানাই দিলাম।